টাকার প্রলোভিত বিজ্ঞাপনে অল্প সময়ে বেশি টাকা ইনকাম করার লক্ষ্যে যুবরাই অনলাইন জুয়াকে বেছে নিয়েছে। প্রথমে কিছু টাকা এলেও পরবর্তীতে সে টাকার ফেরত আসে না। পরের বার অবশ্যই আসবে এই ভেবে একদিন, দুই দিন, তিন দিন খেলতে খেলতে নিঃস্ব হয়ে যায়। তাদের সহনশীলতা কমে যায়, তাদের পারিবারিক বন্ধন শিথিল হয়ে যায়। তারা জুয়ার টাকা জোগাড় করতে চুরি ছিনতাইয়ের মতো অপরাধ করতেও দ্বিধাবোধ করে না। আমাদের দেশের আইন প্রকাশ্য জুয়া আইন আঠারোশো সাতষট্টি ধারা মতে ক্যাসিনো শব্দটি উল্লেখ না থাকার কারণে বর্তমানে এই আইন করা খুব বেশি জরুরি হয়ে গেছে। একবার মাথা খেটে ভাবুন, কোন লোকের টাকা বেশি হয়ে গেছে যে একটি অ্যাকাউন্ট খুলে কিংবা একটি অ্যাপস তৈরি করে আপনাকে সেখানে টাকা দিবে। কম্পিউটারের সাহায্যে খেলছেন, আপনি নিজেও দেখতে পাচ্ছেন না আপনি আসলে কয় টাকা পাবেন। তাই একটু বিবেককে খাটান। যে সফটওয়্যারটি তৈরি করেছে সে কখনোই লস করার জন্য তৈরি করে নাই।